সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াড রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করে মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ। এক পাঁচ ম্যাচ টি সিরিজ খেলবে দুই জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতির জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান, সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে নাজমুল হাসান শান্ত,
ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে
কুমার, হাসান তামিম,
প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো
মাহমুদুল্লাহ।
রিয়াদ, জাকির আলী অনিক, মেহেদী হাসান, রিশেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার।
বাংলাদেশ এখানে রাখা স্কোয়াডে রয়েছেন শান্ত,
দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াড। আগামী যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর।
লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ,
বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল।
জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন।
জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান, অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ রয়েছে নাজমুল হাসান শান্ত দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জাকির আলী অনিক, শেখ রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, তানভীর ইসলাম যুব, হাসান সাইফুদ্দিন ও শম্ভু। এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। আসন্ন সিরিজ প্রস্তুতি ক্যাম্পের জন্য সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করে ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে পেসার মুস্তাফিজুর সাবেক ও হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, রিয়াদ, জাকির আলী হাসান, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, হাসান সাকিব, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড।
আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড।
আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন যুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শম্ভু সরকার। দর্শক, এ ছিল জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজ সামনে রেখে প্রস্তুতি ক্যাম্পের জন্য প্রাথমিক সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রাখা হয়নি পেসার মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে। বাংলাদেশ প্রাথমিক স্কোয়াডে রয়েছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী।